3 Minute Education আপনাকে স্বাগতম। আমরা আজকে জানব পরিসীমা নির্ণয়ের সূত্র। আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। পরিসীমা নির্ণয়ের সূত্র: আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। বর্গক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণ এক বাহুর দৈর্ঘ্য। ত্রিভুজ ক্ষেত্রের পরিসীমা সমান 3 বাহুর দৈর্ঘ্যের যোগফল। আমরা আজকে শিখলাম পরিসীমা নির্ণয়ের সূত্র। ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।